আসসালামু আলাইকুম। প্রি ম্যাচ বিশ্লেষণ। আরিয়ান দাত এবং লিটন কুমার দাসের ব্যাটেলটাকে শুরুতেই রাখতে হবে, কারণটা হচ্ছে আরিয়ান দাতের মতো স্পিনারদের বিরুদ্ধে লিটন কুমার দাসকে বরাবরই বেশ নড়বড়ে দেখা যায়। বিশেষ করে যেই ধরনের স্পিনাররা আসলে স্টাম্প চ্যানেলটা মেনটেন করে বোলিং করে থাকেন, এই টাইপের স্পিনারদের এগেনস্টে লিটন কুমার দাসের দুইটা খুব কমন মিস্টেক দেখা যায়। একটা হচ্ছে হয় সুইপ বা রিভার্স সুইপ করতে গিয়ে তিনি আউট হচ্ছেন, অথবা পুরো স্ট্যাম্প ছেড়ে দিয়ে তারপর অফ সাইডে শট খেলতে গিয়ে লিটন কুমার দাস আউট হচ্ছেন এবং এটা খুব কমন মিস্টেক লিটন কুমার দাসের ব্যাটিংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই, বিশেষ করে যে সমস্ত বোলার খুব টাইট লাইন মেনটেন করে বোলিং করে থাকেন। আরিয়ান দাতের বোলিংয়ের বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে তিনি খুব বেশি ফ্লাইট দেন না, অনেক বেশি মাত্রায় ফ্ল্যাট আর ট্র্যাজেক্টরিতে বোলিং করে থাকেন এবং আরিয়ান দাতের বোলিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে খুব বেশি টার্ন তিনি পারচেজ করেন না, কিন্তু খুব টাইট লাইন মেনটেন করে বোলিং করে থাকেন, অর্থাৎ তিনি চেষ্টা করেন অফ স্ট্যাম্প লাইনটাকে মেনটেন করে বোলিং করার। লিটন কুমার দাসকে এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটে আরিয়ান দাতের বিরুদ্ধে আমরা দুইবার আউট হতে দেখেছি। একবার দেখেছি তিনি স্লগ সুইপ করতে গিয়ে আউট হয়েছেন, আরেকবার তাকে আমরা দেখতে পেয়েছি ফ্রাস্ট্রেটেড হয়ে তিনি রিভার্স সুইপ করতে গিয়ে আউট হয়েছেন। তবে এই টাইপের স্পিনারদের এগেনস্টে লিটন কুমার দাসের আরও একটা আউট হওয়ার কমন প্যাটার্ন রয়েছে, সেটা হচ্ছে স্টাম্প ছেড়ে গিয়ে কাট করতে গিয়ে অথবা স্টাম্প ছেড়ে গিয়ে স্কোয়ার ড্রাইভ করতে গিয়ে তিনি আউট হয়ে থাকেন এই টাইপের বোলারদের এগেনস্টে। এখন এই যে মিস্টেক প্যাটার্নটা, সেটা লিটন কুমার দাসের কিন্তু বারংবার বারংবার বিভিন্ন ম্যাচে আমরা দেখতে পেয়েছি। এই ম্যাচটাতেও আরিয়ান দাতের এগেনস্টে লিটন কুমার দাস অবশ্যই অবশ্যই তিনি ভালো করতে চাইবেন, তবে তার জন্য একটা বড় থ্রেট তো অবশ্যই আরিয়ান দাত থাকবেন। এখন how to play against Aryan Dutt এই বিষয়ে যদি আমরা একটু গবেষণা করি, তাহলে যে বিষয়টা দেখা যায়, তিনি যে প্যাটার্নের বোলিং করেন 2023 বিশ্বকাপে, যেটা ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল, প্রায় 61% বল তিনি ডট বল করেছিলেন। এখন তার এগেনস্টে যে সমস্ত ব্যাটসম্যানরা রান করেছিলেন, রান করার ক্ষেত্রে একটা কমন প্যাটার্ন ব্যবহার করেছিলেন, সেটা হচ্ছে তাকে স্ট্রাইক রোটেশনটা সবচেয়ে বেশি ব্যবহার করেছেন। এবং স্ট্রাইক রোটেশন করার জন্য কিন্তু একটা প্রবলেম আছে, কারণ এই পাশে স্কোয়ার লেগের ফিল্ডার তিনি ভেতরে ঢুকিয়ে দেন, এই পাশে বেশ প্যাকড ফিল্ড সেট আপ থাকে। সো তার এগেনস্টে যারা maximum number of times run করেছেন, তারা স্ট্রেইট রান করেছেন, সামনের দিকে রান করেছেন, সামনে খেলেছেন, মিড অফ কিংবা মিড অন কিংবা পাওয়ার প্লেতে যখন বোলিং করেছেন মিড অফ মিড অনের মাঝামাঝি অঞ্চল দিয়ে উড়িয়ে মারার চেষ্টা করেছেন। সো লিটন কুমার দাসের জন্য যেটা ওয়াইজ হবে সেটা হচ্ছে স্ট্রেইট জোনটাকে ব্যবহার করা। আরেকটা খুব উল্লেখযোগ্য বিষয় আমরা আরিয়ান দাতের এগেনস্টে লক্ষ্য করেছি, যেহেতু তিনি খুব বেশি ফ্লাইট দেন না, সো আলটিমেটলি লং অন বা লং অফ ক্লিয়ার করাটা বা মিড অন মিড অফের উপর দিয়ে মারাটা ডিফিকাল্ট হয়ে যায়। যে সমস্ত ব্যাটাররা তার এগেনস্টে সফল হয়েছেন, সামনের দিকে এগিয়ে এসে খেলেছেন, অর্থাৎ ডান্সিং ডাউন the track, এগিয়ে এসে তারপর অ্যাডজাস্ট করে দেন শট খেলেছেন। এসব ক্ষেত্রে আসলে ব্যাটসম্যানরা সফল হয়েছেন আরিয়ান দাতের এগেনস্টে। এবং অনেক সময় দেখা গেছে যে যে সময়টাতে আসলে ব্যাটসম্যানরা স্টেপ আপ করছেন, ওই সামনে এগিয়ে আসার কারণে আরিয়ান দাত তার লেন্থটাকেও কিন্তু পেছনের দিকে নিয়ে নিচ্ছেন। So it's all about analysis, যে আপনি প্রতিপক্ষকে কিভাবে Analysis করছেন।
বোলিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বাংলাদেশের ক্ষেত্রে বলি, বাংলাদেশের জন্য বেশ কয়েকটা থ্রেট ব্যাটসম্যান তো অবশ্যই নেদারল্যান্ডস টিমে রয়েছেন। আমি যদি শুরুতে বিক্রমজিৎ সিংকে নিয়ে কথা বলতে চাই, বিক্রমজিৎ সিংয়ের সবচেয়ে উইক পয়েন্টটা হচ্ছে শর্ট অফ লেন্থের বলগুলো, অর্থাৎ একটু শর্ট অফ লেন্থ বা ব্যাক অফ লেন্থের বলগুলো পুল শট বা হুক শট করতে গিয়ে প্রায় তিনি মিসকিউট শটে আউট হয়ে যান এবং এই জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ যে তার এগেনস্টে এই স্ট্র্যাটেজিটা ব্যবহার করা। প্রবলেমটা তার কোথায় হয়? তার প্রবলেমটা মূলত আসলে হয় পেছনের পায়ের ব্যালেন্সটা ম্যাক্সিমাম সময় থাকে না এবং খুব গায়ের কাছাকাছি আসা যে শর্ট অফ লেন্থের বলগুলো আছে, সেই শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে তাকে নড়বড়ে হতে দেখা যায়। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, শরীফুল এগেনস্ট বিক্রমজিৎ সিং একটা ভালো ওয়েপন বাংলাদেশের জন্য হলেও হতে পারেন। আমি জানি না শরীফুল best ইলেভেনে খেলবেন কিনা, সেটা অবশ্যই দেখার বিষয় থাকবে। অথবা আপনি তাসকিনের কথা চিন্তা করতে পারেন। একদম ইনিশিয়ালি যদি চিন্তা করেন তাহলে শরীফুল বা তাসকিন, আমি শরীফুলের দিকেই বেশি বলবো, কারণ তিনি যে প্যাটার্নে ব্যাটিং করেন সেই প্যাটার্নের ব্যাটিং অনুযায়ী শরীফুলের বলতে অনেক বেশি মাত্র এফেক্টিভ হতে পারে। এখন ম্যাচে দেখা যাক বাংলাদেশ কাকে খেলায়। দেন যে ব্যাটসম্যানটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ম্যাক্স ওডাউট। ম্যাক্স ওডাউটের এগেনস্টে আমি তানজিম হাসান সাকিবকে অনেক বেশি মাত্র এগিয়ে রাখতে চাই বা রাখতে চাইবো। ইভেন তাসকিনও যদি খেলেন তাসকিনও সেই জায়গাটা এগিয়ে থাকবেন, কারণ ম্যাক্স ওডাউটের ব্যাটিংয়ের যে বৈশিষ্ট্যের জায়গা সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের বাইরের যে বলগুলো আছে, অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে তিনি হ্যান্ড থ্রো করেন, হাত থ্রো করে ফেলেন। জায়গায় দাঁড়িয়ে থেকে অনেক সময় দেখা যায় যে খুব বেশি ফুটওয়ার্ক তার থাকে না বা খুব মিনিমাম ফুটওয়ার্ক অফ স্ট্যাম্পের বাইরের বলে তিনি শট খেলতে যান এবং শট খেলতে গিয়ে আলটিমেটলি তার উইকেটের পতন ঘটে। সো এই জায়গাটাও বাংলাদেশ টিম অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে চাইবে বা খেয়াল রাখবে। ইভেন আপনি যদি বিক্রমজিৎ সিং এর ক্ষেত্রে আরেকটা কথা বলেন, বিক্রমজিৎ সিং কিন্তু তাকে যেটা ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস দেখা যায় যে স্পিনাররা যখন তাকে কয়েকটা ডট বল করছেন, এরপরে আলটিমেটলি স্লগ সুইপ করতে গিয়ে তার উইকেটের পতন ঘটে এবং অনেক সময় প্রি মেডিটেটেড ওয়েতেই তিনি স্লগ সুইপ করে ফেলেন, যে বলটা হয়তো বা স্লগ সুইপ করার লেন্থে পড়ে নাই সেই বলটাকে স্লগ সুইপ করতে যান, যেটা আমরা দেখেছি বিক্রমজিৎ সিং এর ক্ষেত্রে যে অনেক সময় দেখা যায় যে একটু পেছনের লেন্থের বল যখন টাইট বল করা হচ্ছে, রান পাচ্ছেন না, ডিফেন্ড ডিফেন্ড করছেন, দেন একটা বল হয়তোবা একটু সামনে যখন পিচ করা হচ্ছে প্রি মেডিটেটেড সুইপ শট করতে গিয়ে আলটিমেটলি তিনি উইকেটের পতন ঘটাচ্ছেন। সো এই জায়গাটা বাংলাদেশের স্পিনারদেরও, ইভেন শেখ মেহেদী যদি খেলেন তাকেও সেই জায়গাটা সতর্ক থাকতে হবে। I am pretty much sure যে বিক্রমজিৎ সিং যখন ব্যাটিং করবেন শেখ মেহেদীকে পাওয়ার প্লেতে বোলিং করাবেনই বাংলাদেশ ক্যাপ্টেন, এবং শেখ মেহেদী হাসানও তার এগেনস্টে একটা ভালো অপশন হতে পারেন। সো আপনি যদি আমাকে বলেন শরীফুল এবং শেখ মেহেদী দুজনেরই সেই সম্ভাবনা আছে, আমি শরীফুলকেই সেই জায়গাটা এগিয়ে রাখবো। I wish শরীফুলই ইনিশিয়ালি তাকে খেয়ে দেবেন, সেই জায়গাটাতে শেখ মেহেদীর হয়তোবা তাকে বোলিং করার প্রয়োজন হবে না, বাট শেখ মেহেদী যদি বোলিং করেন সেক্ষেত্রে অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে যে বিষয়টা, যে সুইপ করানোর যে একটা প্রবণতার জায়গাটা, সেই জায়গাটা অ্যাডভান্টেজ আপনি নিলেও নিতে পারেন। ম্যাক্স ওডাউডের কথা আমি বলছিলাম যে কাভার ড্রাইভ করানো, অর্থাৎ অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে হ্যান্ড থ্রো করে ফেলেন, সো এটা একটা অনেক ইম্পর্টেন্ট জায়গা। স্কট এডওয়ার্ডস, এই দলটার সবচাইতে এক্সপেরিয়েন্সড এবং এই দলটার সবচাইতে আমার কাছে মনে হয় প্রমিনেন্ট ব্যাটার, এবং তার এগেইনস্টে Mustafizur Rahman can be very effective. কেন মুস্তাফিজুর রহমান এফেক্টিভ হতে পারেন? আমি যদি বলি যে স্কট এডওয়ার্ডস খুব ইনোভেটিভ শট খেলতে পছন্দ করেন, অফ স্ট্যাম্পের বাইরের বল লেগ সাইডে খেলতে পছন্দ করেন, বিহাইন্ড the square খুব বেশি স্ট্রং থাকেন, এবং মোস্তাফিজের কাটারগুলো আসলে যেরকম হয় যে মিডল লেগে পিচ করে যেহেতু বাইরে বেরিয়ে যায়, স্কট এডওয়ার্ডস এমন একজন ব্যাটসম্যান, মিডল লেগের বলগুলো বাইরে বেরিয়ে গেলে তিনি ইনোভেশন করার চেষ্টা করবেন, অর্থাৎ তিনি চাইবেন সেগুলোকে টেনে খেলতে, অথবা অনেক সময় দেখা যায় যে অফ সাইডেই হয়তোবা শট খেলতে যাচ্ছেন কিন্তু আলটিমেটলি প্রপারলি টাইমিং মিলছে না। সো স্কট এডওয়ার্ডসের ক্ষেত্রে আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে Mustafizur Rahman can be very vital, এবং মুস্তাফিজুর রহমান তাকে সেই জায়গাটায় বেশ বড়সড় টাফ টাইম দিতে পারবেন বলে আমার কাছে মনে হয়। Lastly Van Meekeren as a bowler তিনি বাংলাদেশকে খানিকটা ভোগাতে পারেন, বিশেষ করে তার স্লোয়ার শর্ট অফ লেন্থের বলগুলো, যেগুলো অনেক সময় দেখা যায় যে ব্যাটসম্যানরা ডিস্টেন্স ক্লিয়ার করতে গিয়ে ডিস্টেন্স ক্লিয়ার করতে পারেন না, বাট আমার কাছে মনে হয় না খুব বেশি প্রভাব বিস্তার করতে পারবে। I would love to see Tanzid Hasan Tamim playing his best innings ever in T20 cricket, যেটা আমি আজকের ম্যাচে দেখতে চাই যে তানজিদ হাসান তামিম তার t20 ক্যারিয়ারের best ইনিংসটা আজকে খেলবেন, সেটা আমার ব্যক্তিগত চাওয়ার জায়গা। কারণ আমি নেদারল্যান্ডসের বোলিং প্যাটার্ন যেরকম গবেষণা করে দেখেছি বা পর্যালোচনা করে দেখেছি, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আরিয়ান দাঁতকে যদি initially Tanzid Tamim long on long off extra cover এই জোনগুলো ব্যবহার করে খেলতে পারেন, আদারওয়াইজ বাকি বলগুলো তার কাছে বা বাকি বোলাররা তার কাছে একদম দুধ ভাতের মতো মনে হওয়ার কথা। I would love to see Tanzid Hasan Tamim playing his best innings ever. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।